ওখান থেকে যখন শেখ হাসিনা পালিয়ে যায়, তারপরে আপনার দড়াটানা ভৈরব চত্বরে ওখানে যে দুই রেখাত নফল নামাজ আদায় করি। পরে ওই সময় অনিন্দ্য ইসলাম অমিত বক্তব্য রাখছে। ওই সময় এখানে আওয়ামী লীগের পার্টি অফিস থেকে একটা গুলি ছোড়ে। এই গুলি ছোড়ার পরে ওই পেস্টে কিছু লোক, কয়েক হাজার লোক দাবড় দিয়ে কি শাহিন চাকলাদারের বাইরে হাজী সুমনের ছেলে, এরা আমাদের ছেলেপেলের পরে হামলা করেছে। তখন ওই পেস্টে যে লোকজনগুলো হাজার হাজার লোক ছুটে আসে, এই ছুটে আসার কারণে আমাদের এই ছেলেরা এলোমেলো দৌড় মারে। এখান থেকে যদি একটা বোম বাস্ট হয় তাহলে আমরা দৌড় মারবো কোন দিকে? যে যা বাঁচার জন্য বিভিন্ন জায়গায় দৌড় মারবো। তাই কেউ কেউ এইভাবে ঝাঁপিয়ে উঠছিল, আজকে তারা মারা গেছে। আমরা শহীদ পরিবারের জন্য আপনারা সরকারের তরফ থেকে, আপনার সরকারের ইসে ছিলেন, অংশে ছিলেন, বেশ আমরা যখন এই একটা সুবিধা পাইছি যে শহীদ পরিবারের জন্য একটা গেজেট প্রকাশ হয়েছে, আমরা চাইনি, আমরা পাইছি, আমরা খুশি হয়েছি যে শহীদদের মর্যাদা। ইভেন এখনই আমাদের সেই বঞ্চিত করা হচ্ছে, সেই গেজেটভুক্ত আমরা আছি, সেই গেজেট থেকে বাদ দেওয়া হচ্ছে, এরকম ধরনের আমাদের কাছে ইনফরমেশন আসতেছে। আমরা এই জায়গা থেকে আমরা কীভাবে উত্তোলন দিতে পারি, আপনাদের কাছে আমার একটু প্রশ্ন।